আগামী জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা যেমন বাড়ছে, তেমনি নির্বাচনের জন্য এবং নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য যা যা পদক্ষেপ সব নেওয়া শুরু করে দিয়েছে নির্বাচন কমিশনার এবং সরকারের পক্ষ থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেই বলেছিলেন যে এই নির্বাচনটা হবে ইতিহাসের নির্বাচন, যে ইতিহাসে এমন নির্বাচন হয় নাই, এত সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। কিন্তু এই নির্বাচন আগে আমরা বিভিন্ন ষড়যন্ত্র দেখতে পারছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে পিছানোর জন্য, নির্বাচনকে যাতে সুষ্ঠু না হয়। এবং আওয়ামী লীগও কিন্তু একটা খুব ধরে আছে যে যখন নির্বাচন হবে তখন তারা একটা এমন একটা সিস্টেম চালু করবে বা এমন একটা বাংলাদেশের ভিতরে একটা শুরু করবে যেটা নির্বাচন যাতে অবৈধ হয় এবং নির্বাচন যাতে সুষ্ঠু না হয় এবং গ্রহণযোগ্য না হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু কম চালাক না। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যে নির্বাচন কমিশনার, তারাও তার আগে থেকেই তারা বিভিন্ন জায়গায় তারা শুরু করে দিচ্ছে যৌথ বাহিনীর অভিযান শুরু, এবং যৌথ বাহিনী এই নির্বাচনের দুই তিন দিন পর পর্যন্ত মাঠে থাকবে। এখন গ্রাম পর্যায়ে সেই যৌথ বাহিনীর অভিযান চলবে এবং কেউ কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা যাতে না করতে পারে এবং আগামীর এই নির্বাচনকে যাতে একটা বিশৃঙ্খলা ঘটাতে না পারে এবং সেই নির্বাচনকে সুষ্ঠু সুন্দর পরিবেশে যেন হয়, এমন পদক্ষেপ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিচ্ছে। তার নমুনা আমরা কি? তার নমুনা আমরা দেখতে পারছি যে এই যে এখন যে যৌথ বাহিনীর অভিযান শুরু, এখন অনেকেই বলবেন যে ভাই যৌথ বাহিনীর অভিযান থাকলেই কি নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে এবং যৌথ বাহিনী থাকলেই কি নির্বাচন গ্রহণযোগ্যতা হবে? আসলে সেটা বড় কথা না, কিন্তু যৌথ বাহিনী থাকলে নির্বাচনের পরিবেশটা যেই থাকবে সেটা কিন্তু মাঠে সুন্দর পরিবেশটা থাকবে এবং কেউ যাতে কোনো সমস্যার সম্মুখীন করতে না পারে সেই প্রচেষ্টাও কিন্তু যৌথ বাহিনী চালিয়ে যাবে। কিন্তু যৌথ বাহিনী থাকলে আমরা আগামীতে নিশ্চিতভাবে বলতে পারি যে নির্বাচন সুষ্ঠু হবে। কিন্তু একটা বিষয় আছে, সে একটা বিষয় কি, যে যৌথ বাহিনী তো আমরা এর আগেও দেখেছি, আওয়ামী লীগের সময় তো যৌথ বাহিনী দেখেছি, যৌথ বাহিনী মিলেই তো সেই ছিল, তারপরে আপনার ভোট ডাকাতি সব কিছু মিলে যৌথ বাহিনী মিলেই তো করেছে। যেমন পুলিশ নিজেই সিল মেরেছে, পুলিশ নিজেই সেই দরজার সেখানে দাঁড়িয়ে যারা সিল মারবে তাদেরকে ভিতরে ঢুকিয়ে তারাও সাথে সাথে সেই সিলগুলো মারছে এবং ভোট গণনার সময় থেকে শুরু করে তারা সবসময় থাকছে, এমন নিরাপত্তা থাকছে যেখানে কিছু হয় নাই। কিন্তু এবার কি সেগুলো হবে না? আওয়ামী লীগের নির্বাচন আর এই নির্বাচন, সেই আওয়ামী লীগের আমলের যে নির্বাচন, সেই নির্বাচনকে সবাই ডামি নির্বাচন হিসেবেই বলে। কিন্তু এই নির্বাচনের যে পদক্ষেপগুলো হবে, যে পদক্ষেপগুলো নির্বাচন কমিশনার নিচ্ছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে অনেকগুলার মনোনয়ন বাদ হয়ে গেছে। যেই মনোনয়ন যারা জমা দিয়েছে সেটা কিন্তু একদম হার্ডভাবে তারা দেখতেছে, মানে কোনো সমস্যা আছে কিনা এবং কোনো সমস্যার সম্মুখীন কিনা, এবং তাদের প্রমাণে তারা যেই তথ্যগুলো দিয়েছে তাদের সেই প্রমাণে কোনো ঠিক আছে কিনা। বিশেষ করে যারা স্বতন্ত্র এমপি নির্বাচন করছেন তারাও কিন্তু বেশি একটা বেকায়দায় পড়েছেন। কী কারণে? যারা স্বতন্ত্র নির্বাচন করে তারা কিন্তু ছয় হাজার তাদের মানে ভোট লাগে, বিশেষ করে তাদের ভোটের যেইখানে যাই নির্বাচন করবে সেখানে এক মানে এক অংশ একশো পার্সেন্ট এক অংশ ভোট লাগবে, এবং কি আমরা যেটা শুনতে পারছি যে ছয় হাজার ভোটের এখানে কাউন্ট করতে লাগবে। কিন্তু ছয় হাজার ভোটের সেখানে যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু তারা সেই নির্বাচনের মনোনয়ন থেকে বাতিল হয়ে যাবেন, কিন্তু আপিল করারও সুযোগ আছে। তো এই যে নির্বাচন কমিশনার প্রথম থেকেই শুরু থেকেই তারা যে তাদের নীতিকতা এবং তাদের নৈতিকতা প্রকাশ করেছেন, সেটা হোক বিএনপি, সেটা হোক জামায়াত ইসলাম, এটা অন্য কোনো দলের হোক, এটা নির্বাচন কমিশনারের কাছে কোনো দেখার বিষয় না। এখন একটা বিষয় এখানে মানুষের প্রশ্ন জাগে যে বর্তমানে যেই পরিবেশটা তৈরি হয়েছে সেটা ইসলামিক আন্দোলন, জামাত ইসলাম এবং স্বতন্ত্র, তারা কিন্তু তাদের কিন্তু মনোনয়ন বাদ বেশি পড়েছে এবং বিএনপির কিন্তু তেমন মনোনয়ন বাদ পড়ে নাই। এখন অনেকে বলছেন যে প্রশাসন নাকি বিএনপির দিকে, যেই প্রশাসন এখন বিএনপির দিকে কাজ করছে, কারণ হচ্ছে যে বিএনপি তো এত বাদ পড়লো না, কারণ জামাত ইসলাম চরমোনাইকে এত বাদ পড়লো কেন? আমি যারা এই ধরনের প্রশ্ন করে তাদেরকে আসলে কি বলবো, বলার ভাষা নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি এর আগেও তিনবার দেশ পরিচালনা করেছে, বিএনপি মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় তারা আছে, তাদের সেই সক্ষমতা আছে, তাদের সেই গ্রহণযোগ্যতা আছে এবং তারা জানে কিভাবে মনোনয়ন দাখিল করতে হয় এবং কি কি দিলে সেই মনোনয়ন দাখিল হবে এবং সেই মনোনয়ন দাখিল যাতে বাদ না পড়ে এবং সঠিকভাবে হবে। এটা বিএনপি তিনশো আসনের প্রার্থীর যোগ্যতা আছে, কিন্তু আমরা মনে করি সেখানে বিএনপি যদি দুই চার জনেরও বাদ পড়ে সেটাও কিন্তু একটা মানে কঠিন বিষয়। কারণ কি, বিএনপির সবারই অভিজ্ঞতা আছে, বিএনপি যারাই এমপি প্রার্থী সবারই কম বেশি অভিজ্ঞতা আছে, সেখান থেকে বিএনপির কয়েকটা আসন মনোনয়ন বাতিল করা মানেও বহুত কিছু। কিন্তু জামাতে সেই তিনশো আসনের অভিজ্ঞতা নাই, তারা তো সবসময় তাদের একটা অভিজ্ঞতা ছিল যে এনসিপির মতো, যেমন এনসিপি আগে বড় বড় কথা বলতো যে তিনশো আসনে তারা প্রার্থী দিবে, তাদের এটা করবে ওটা করবে, বিশাল তারা একটা নেতা হয়ে গেছে এমন তারা ভাব নিয়েছিল। কিন্তু তারা শেষমেশ যে জামাত ইসলামের কাছে চেয়ে তিরিশটি আসন নিয়ে সেই সমঝোতার মাধ্যমে আগামী নির্বাচন করবে এবং এখন তারা এক কথায় তারা দাঁড়িপাল্লার হয়ে গেছে। তাদের যে এনসিপির যে দল সেই দল এখন তারা নাই, তারা বিভিন্ন জায়গায় দাঁড়িপাল্লা করে করে বেড়াচ্ছে এবং দাঁড়িপাল্লার ভোট তারা চাচ্ছে। কিন্তু প্রশ্ন থাকে যে এই যে তারা দাঁড়িপাল্লার ভোট চাচ্ছে এবং তাদের যেই সক্ষমতা, সেই সক্ষমতা কিন্তু জামাত ইসলাম দেখাইছে। জামাত ইসলামও যখন বলছে এককভাবে নির্বাচন করবে, সে এককভাবে নির্বাচন না করে বিএনপির সাথে কয়েকটি আসন নিয়ে সমঝোতা করে সেই বিএনপির সাথে তারা গত কয়েকটি বছর তারা নির্বাচন করে আসছে। সেই সমঝোতার মাধ্যমে কয়েকটি আসন দেওয়ার মাধ্যমে ওই ধানের শীষ মার্কা নিয়ে তারা নির্বাচন করে আসছে। কিন্তু এই যে তাদের কয়েকটা আসনের অভিজ্ঞতা, আজকে তারা যখন তিনশো আসনে প্রার্থী দেওয়ার সময় হয়ে গেছে এবং আজকে বিরোধী দল হিসেবে তারা তিনশো আসনে প্রার্থী দিচ্ছে, এ সময় তাদের ভুল হবেই, ভুল হওয়াটাই স্বাভাবিক। এখন এই ভুল হওয়ার কারণেও অনেক বিশ্লেষক দেখলাম, অনেক যারা এই বিশ্লেষণ করেন ভিডিও, তাদের অনেকেরই দেখলাম তারা জামাত ইসলামের বলছে যে তারা নাকি প্রশাসন নাকি এক পক্ষ কাজ করছে এবং প্রশাসনের ভিতরে তারা এখনও লেভেল প্লেয়িং ফিল্ড দেখতে পাচ্ছে না নির্বাচন মাঠে, এবং প্রশাসনের কাছে তারা গ্রহণযোগ্যতা মানে পাচ্ছে না, কারণ প্রশাসন এক পক্ষ হয়ে কাজ করছে। হাসানাত তো এর আগে একটা তিনি কথা তুলছেন যে প্রশাসন নাকি বিএনপির পক্ষে কাজ করছে, কিন্তু প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, কিন্তু তাদের কথা হচ্ছে তাদের কোনো দাবি দেওয়া না মানলেই সেটাই প্রশাসন বিএনপির হয়ে যায়, আর তাদের যদি দাবি দেওয়া সব মানে তাহলে প্রশাসন তাদের পক্ষে ঠিক আছে। তাহলে প্রশাসন যদি এখন বিএনপির পক্ষে হয়ে যায়, এতদিন প্রশাসন কি আপনাদের পক্ষে ছিল? এই যে নির্বাচনের একটা গোলমাল সৃষ্টি করা, এর জন্য কিন্তু নির্বাচন কমিশনার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে এই নির্বাচন কিভাবে সুষ্ঠু করতে হবে, কিভাবে সুন্দর করতে হবে এবং কিভাবে ইতিহাসের বুকে একটা নির্বাচন করবে। তার জন্য যৌথ বাহিনী এবং নির্বাচন কমিশনারকে অবশ্যই সৎ থাকতে হবে এবং যৌথ বাহিনীর যেই পরিচালনা, সেই পরিচালনাকে একদম গ্রহণযোগ্যতাভাবে থাকতে হবে, সেই আগের পরিচালনার মতো করা যাবে না। যৌথ বাহিনীর পরিচালনায় আমরা মনে করি যে গ্রামের ভিতরে যারা আছে, যাদের চিন্তা ভাবনা আছে যে আওয়ামী লীগের মতো আমরা সিল মেরে নেব, এই চিন্তা তাদের বাদ দিতে হবে। যৌথ বাহিনীর অভিযান পড়লে তখন যে জনগণের মধ্যে এবং সাধারণ মানুষের মাঝে এবং যারা এমপি প্রার্থী তাদের মধ্যে একটা গ্রহণযোগ্যতা বাড়বে এবং বিশ্বাস বাড়বে, মানুষের মধ্যে একটা আস্থা আসবে যে আগামী যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন অবশ্যই সুষ্ঠু সুন্দর হবে। কারণ এখন থেকে যদি মাঠ পর্যায়ে যৌথ বাহিনী না নামে তাহলে কিন্তু টেকেল দেওয়া তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। তো আমরা মনে করি আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে এবং যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই কথা, ইতিহাসের বুকে একটা নির্বাচন হবে, আমরাও এমনই মনে করি যে ইতিহাসের বুকের মতো একটা নির্বাচন হোক, সেই নির্বাচনটা গ্রহণযোগ্যতা হোক এবং বাংলাদেশের একটা সেরা নির্বাচন হিসেবে পরিচিত লাভ করুক। সবাই ভালো থাকবেন।